রইল ইজ্জত তোর, কাহা গইল শান, জরিওটা না রইল তোরা ইমান। কাহা রইল ইজ্জত তোর, কাহা গইল শান, জরিওটা না রইল তোরা ইমান। सूद और रिश्वत पे, सूद और रिश्वत पे कहनो गुमान, है रे मुसलमान कहनो तोर ईमान, है रे मुसलमान कहनो तोर ईमान। कहाँ रइल इज्जत तोर, कहाँ गइल शान, जरियोटा ना रइल तोरा ईमान। कहनो करै छे तो इतना कंजूसी, कहनो करै छे तो इतना कंजूसी, भूखले मरै छे बगलो पड़ोसी। हरदम तू तोड़ै छे, हरदम तू तोड़ै छे मुर्गा रो रान, है रे मुसलमान कहनो तोर ईमान, है रे मुसलमान कहनो तोर ईमान। घूमै छे फिरै छे, घूमै छे फिरै छे सुनो के अजान, है रे मुसलमान कहनो तोर ईमान। खेलै छे सु फिरै छे, खेलै छे फिरै छे जुआ और बाजी, अक्सर मुसलमान नहीं खे नमाजी। घूमै छे फिरै छे, घूमै छे फिरै छे खेलै छे जुआ, अक्सर मुसलमान नहीं खे नमाजी। घूमै छे फिरै छे सुनो के अजान, मान कहनो तोर ईमान, है रे मुसलमान कहनो तोर ईमान। कहाँ रइल इज्जत तोर, कहाँ गइल शान, जरियोटा ना रइल तोरा ईमान, जरियोटा ना रइल तोरा ईमान। बापे रोई बेटा जो सबसे अच्छा, स्कूल भेजै छै ओकरा हमेशा। लंगड़ा और काना को मदरसा में दान, है रे मुसलमान कहनो तोर ईमान, है रे मुसलमान कहनो तोर ईमान। बापे रोई बेटा जो सबसे अच्छा, स्कूल भेजै छै ओकरा हमेशा। लंगड़ा और काना को मदरसा में दान, है रे मुसलमान कहनो तोर ईमान, है रे मुसलमान कहनो तोर ईमान। कहाँ रहिल इज्जत तोर, कहाँ गइल शान, जरियोटा ना रहिल तोरा ईमान, जरियोटा ना रहिल तोरा ईমান। সে কিয়ামতের ভয়াবহ দৃশ্যটাকে দেখে নেবে। যখন সে তারা কিয়ামতের কঠিন দৃশ্যকে দেখে নেবে, তখন তারা এটা মনে করবে যে আমরা পৃথিবীতে যে একটা সকাল কিংবা একটা সন্ধ্যা জীবন যাপন করেছিলাম। এ আমার ভাইজানেরা, আমার বাপজানেরা, আমার মায়েরা, খুব ভালো করে শুনুন। আজকে আপনাদের জন্য এটা খুবই সুযোগ হয়েছে, আপনাদের এটা ভাগ্যবান মনে করতে হবে। খুব ভালো করে শুনুন, একটা মানুষ যখন পৃথিবীতে আসে, একটা সন্তান যখন পৃথিবীতে জন্মগ্রহণ করে, সেই জন্মগ্রহণ থেকে নিয়ে, ছোট্ট থেকে নিয়ে, শিশু থেকে নিয়ে আস্তে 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 বড় হয়ে যায়, সে যুবক হয়ে যায়, সে জীবন যাপন করে চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর বছর হয়ে গেল, একশত বছর কেটে গেল, দেড়শত বছর কেটে গেল। সে এত বড় একটা জীবন পৃথিবীতে কাটিয়েছে, কিন্তু সে কিয়ামতের দৃশ্যটা কত যেন কঠিন হবে, কত ভয়ঙ্কর হবে, সে সমস্ত জীবনটাকে ভুলে যাবে, একশত দেড়শত বছরের জীবনকে, এবং সে মনে করবে যে আমি পৃথিবীতে যে একটা সকাল কিংবা সন্ধ্যা ছিলাম। আমার বাপজানেরা, আমার মা, আমার বোনেরা, এত বড় একটা জীবন, সে কিয়ামতের দিনটা কত যেন ভয়ঙ্কর হবে, কত যেন কঠিন হবে, সে দৃশ্যটাকে দেখে, সে কিয়ামতের কঠিন যেন মানজারটাকে দেখে তার জীবনটাকে ভুলে যাবে এবং মনে করবে আমি একটা দিনও পৃথিবীতে জীবন যাপন করিনি, বরং আমি পৃথিবীতে একটা দিনের কিছু অংশ জীবন যাপন করেছি। হে মুসলমান, আজকে আমাদের যেন বয়স চল্লিশ বছর কেটে গেল, পঞ্চাশ বছর কেটে গেল, এত বড় একটা জীবন দিয়েছে, এত লম্বা আল্লাহ জীবন দিয়েছেন, আয়ু দিয়েছেন। এই আয়ুকে পেয়ে আপনি আপনার সে আয়ুটাকে, আপনার জীবনটাকে কোথায় কাটিয়েছেন? এ আমার মায়েরা, আমার বোনেরা, খুব ভালো করে আপনি লক্ষ্য করুন যে আপনার চল্লিশ বছর পঞ্চাশ বছর জীবন কেটে গিয়েছে, এবারে যেন আপনি বৃদ্ধার দিকে গড়তে আরম্ভ করেছেন, আপনার বয়সটা গড়তে আরম্ভ করেছে। তাহলে আপনি বলুন তো যে আপনার জীবনটাকে কোথায় কাটিয়েছেন, কোথায় অতিবাহিত করেছেন? আজকে মুসলমানের দেখেন ঈমান যেন এত দুর্বল হয়েছে, তাদের ঈমানের কিঞ্চিত পরিমাণে পরিচয় পাওয়া যায় না। ভাইজান, আজকে আমাদের মধ্যে এই মাদ্রাসা খুলেছে, সমাজে অনেক রয়েছে যে ছেলেগুলো হলো ন্যাংরা কানা, যারা হলো মাজুর, এই সমস্ত ছেলেগুলোকে কি করি আমরা মাদ্রাসাতে দিই এবং তার সাথে সাথে বলি, আল্লাহ তুমি আমার এই ছেলেটাকে অক্ষম করেছো, যাই হোক এটা আমি তোমার কাছে না শুকরিয়া করি না, আমার ছেলেটাকে তোমার রাস্তায় দান করে দিলাম। এই কথাটা অনেকেই বলে থাকে। ভাইজান, আপনি আপনার ছেলে যেটা ব্রেনিয়ান আপনি সেটাকে মাদ্রাসাতে দেন, তারপরে আপনি দেখতে পেয়ে নেবেন যে আপনার সেই ছেলেটিকেই তৈরি হচ্ছে। ভাইজান, আমাদের এই নিয়তকে, আমাদের অন্তরকে পরিষ্কার করতে হবে। জি, আমাদের ঈমানকে তাজা করতে হবে। নচেত যদি আপনার ঈমান যদি গড়বড় থাকে তাহলে কাল কিয়ামতের মাঠে আপনি কামিয়াব হতে পারবেন না। এবারে চলে আসি একটা হাদিস আপনাদেরকে আমি সংক্ষিপ্ত আকারে তুলে দিচ্ছি, খুব ভালো করে শুনুন। রাবি হচ্ছেন হযরতে উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
খুব মনোযোগ সহকারে শুনেন, অনেক লম্বা হাদিস, যে হাদিসটিকে হাদিস জিবরিল বলা হয়। হযরতে উমর বিন খাত্তাব তিনি বলছেন যে আমরা একদা বিশ্বনবীর পাশে বসে আছি, এমন সময়তে একজন লোক চলে আসলো, আর সেই লোকটি এসে নবীজির হাঁটুতে হাঁটু মিলিয়ে দিয়ে বসে গেল, ঘটনাতে ঘটনা মিলিয়ে দিয়ে বসে গেল। এবং বসে যে সেই ব্যক্তি বিশ্ব নবীকে এক এক করে প্রশ্ন করতে লাগলো, হে মুহাম্মদ, আপনি আমাকে দয়া করে বলে দেন ইসলাম কাকে বলে? বিশ্বনবী আমার তাকে ইসলাম সম্পর্কে বলে দিলেন। আবার যেন বিশ্বনবীকে জিজ্ঞাসা করেছে, প্রশ্ন করেছে যে হে মুহাম্মদ, আপনি আমাকে দয়া করে ঈমান সম্পর্কে বলে দেন। আবার প্রশ্ন করেছে, মুহাম্মদ আপনি আমাকে দয়া করে এহসান সম্পর্কে বলে দেন যে এহসান কাকে বলা হয়। বিশ্ব নবী আমার তাকে এক এক করে উত্তর দিয়ে দিলেন, বুঝিয়ে দিলেন ঈমান কাকে বলা হয়, ইসলাম কাকে বলা হয়, ইহসান কাকে বলা হয়। এবারে চার নম্বরে প্রশ্ন করেছে, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, আপনি আমাকে কিয়ামত সম্পর্কে বলে দিন। আখবিরনি আনিস সাআ, হে মুহাম্মদ, আপনি আমাকে দয়া করে কিয়ামত সম্পর্কে বলে দিন। বিশ্বনবী আমার বলছেন, মাল মাসউল আনহা বিআলামা মিনাস সাইলি, যাকে প্রশ্ন করা হয়েছে সেই ব্যক্তি যে প্রশ্নকারী, ওই প্রশ্নকারী থেকে বেশি জানে না। যে মতো আপনি জানেন না, কিয়ামতের জ্ঞান আপনার কাছে নেই, ঠিক ওই মতোই আমিও জানি না, অর্থাৎ প্রশ্নকারী থেকে বেশি আমি জানি না। এবারে পাঁচ নম্বরে প্রশ্ন করছে কি? পাঁচ নম্বরে সে প্রশ্ন করছে, ফাখবিরনি আন আমারাতিহা, হে নবী মুহাম্মদ, আপনি আমাকে দয়া করে কিয়ামতের নিদর্শন সম্পর্কে বলে দিন।
বিশ্ব নবী আমার বলছেন, হে ব্যক্তি শুনে নাও, আনতালেদাল আমাতু রাব্বাতাহা ওয়া আনতারাল হুফাতাল উরাতাল আলাতা রিয়া আস-সাই ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান। বিশ্বনবী আমার বললেন, যখন তুমি দেখতে পাবে দাসীরা নিজ মালিককে জন্ম দিচ্ছে, এটা আবার কেমন কথা? নিজে দাসী হবে এবং সে দাসী হয়ে নিজ মালিককে কি করে জন্ম দিতে পারে? আমার ভাইরা, আমার মা, আমার বোনেরা, খুব ভালো করে শুনে রাখুন। এটার কয়েকখানা ব্যাখ্যা করা হয়েছে। এর মানে হলো, এক নম্বরে বলছেন, যখন মানুষেরা নিজের মায়ের অমান্য করবে, মাকে মার দেবে, মাকে বকা দেবে, মাকে খেতে দেবে না, মায়ের যখন অসম্মানী করবে, তখন ভেবে নেবে যে কিয়ামত তাড়াতাড়ি চলে আসবে। এ আমার ভাইজান, আমার মায়েরা, আমার বোনেরা, যদি মায়ের অসম্মানী করে থাকেন, মায়ের যদি নাফরমানি করে থাকেন, মাকে যদি বকা দিয়ে থাকেন, মাকে যদি খেতে না দেন, মায়ের যদি অমান্য করে থাকেন, আর মা আপনার প্রতি যদি নারাজ হয়ে আপনার জন্য বাদুয়া করে দেয়, তাহলে এই বাদুয়া আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে যাবে। একটি হাদিস আপনাদেরকে আমি তুলে দিচ্ছি, খুব ভালো করে শুনুন। রাবি হচ্ছেন হযরত আওয়াম বিন হাওসাব। তিনি বলছেন যে আমি একদা আসরের নামাজ পড়লাম এবং আসরের নামাজ পড়ে আসরের সালাত আদায় করে আমি সওয়ারিতে সওয়ার হয়ে যেন বাড়ি থেকে বের হয়ে পড়লাম। বাড়ি থেকে বের হয়ে যেতে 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 সামনে একটা কবরস্থান পেলাম এবং সেই কবরস্থানের কাছে যে আমি দোয়া পড়লাম, তাদের সালাম দিলাম এবং সেখানে দাঁড় হয়ে আমি দেখতে পাচ্ছি যে একটা কবর ফেটে একটা মানুষ বের হলো, যার উপর ধড়টা হলো গাধার মতো এবং নিচন ধড়টা হলো মানুষের মতো।
উপর দিকটা হলো গাধার মতো এবং নিচন দিকটা হলো মানুষের মতো। এই দৃশ্যটা দেখে আমি যেন অবাক হয়ে গেলাম যে এটা কেমন করে হতে পারে, এটা আমি কি সত্যি দেখলাম না আমি এটা মিথ্যা দেখলাম, আমি এটা স্বপ্নে দেখলাম। এবারে যখন আমি এই সব দৃশ্যগুলো দেখলাম, হঠাৎ করে একদিকে আমি একজন যেন মহিলাকে দেখতে পেলাম। সেই মহিলাটিকে যে জিজ্ঞাসা করলাম যে এ আমার মা, আপনি একটু বলুন তো, আমি তো এই দৃশ্যটা দেখলাম, তাহলে এই দৃশ্যটা কি সত্য না মিথ্যা আপনি বলুন। এমন সমাতে সেই মহিলা বলছে, বেটারে শোনো, তুমি যে দৃশ্যটা দেখেছ এই দৃশ্যটা হলো সত্য। এই জন্য ওই মহিলাটি যেন আবার দেখাচ্ছে, বেটা ওই যে দেখো, ওই যে একটি ভাঙা বাড়ি রয়েছে, ওই বাড়ির ভেতরে একজন বৃদ্ধা মহিলা রয়েছে। এই ছেলেটি হলো ওই বুড়ি মহিলার বৃদ্ধা মহিলার ছেলে, তার সন্তান। এবারে যেদিন তার মৃত্যু হয়েছে সেদিন থেকে প্রতিদিন কবর থেকে উঠে তিনবার গাধার মতো চিৎকার করে, আবার যেন সে কবরের ভেতরে চলে যায় আর সেই কবরটা বন্ধ হয়ে যায়। তাহলে তার মায়ের সাথে কি হয়েছিল খুব ভালো করে শুনুন। তার মা যেন বেটাকে বলছে, বেটা তুমি যেন মদ পান করছো, এই মদ পান ছেড়ে দিতে হবে, মদ আল্লাহ হারাম করে দিয়েছে, মদ পান করা যাবে না, বেটা তুমি নামাজ আদায় করো। যখন সে বৃদ্ধা মহিলা বুড়ি মা যখন এই কথা বলেছে, এমন সমাতে সে ছেলেটি বলছে, মা তুমি আমাকে শুধু গাধার মতো চিৎকার করে বলছ, তুমি আমাকে শুধু গাধার মতো বলতে থাকছ। এবারে যেন কিছুদিন কেটে যাওয়ার পরে ওই সন্তানের যেন মৃত্যু হয়ে গেল, মা নারাজ হয়ে রয়েছে। এবারে তাকে মাটি দেওয়া হলো, মাটি দিয়ে তারপরে আসরের নামাজ পড়ে হয়েছে। ওই সেই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত প্রত্যেক দিন কবর তিনবার গাধার মতো চিৎকার করে, আবার সে কবরের ভেতরে চলে যায়।